Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? বলো বলো। তো আমরাও ভালো আছি, আর আমার গোপাল সোনাও ভালো আছে। তো এখন আমরা দুপুর থেকে আসছি, আর সবাই জানো যে কালকে কিন্তু আমার সোনা ভাতও খাবে, তাই তো? তার জন্য কিন্তু আমাদের বাড়িতে অনেক আয়োজন চলছে। উলি বাবা, প্রচুর খুশি, প্রচুর খুশি। আর সবাই অনেকে এসেছে, খুবই খুশি। তো দেখো সমস্ত ঘরটাগুলো দেখো গোছানো হয়ে গেছে। বেডশিটটা চেঞ্জ করেছি, কিন্তু ওর উপরে প্লাস্টিক পেতেছি। আজকে আর কিন্তু নিচে বিছানা পাতিনি, কারণ সবাই চটকা চটকি করবে, তার জন্য বাবুর বিছানার চটকা চটকি করলে বাবু তো শুতে পারবে না, তো তার জন্য উপরেই আছে। এই দেখো কোলে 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 ঘুরছি, রিশু গেছে স্নানে। তো চলো বাইরে। বিড়াল, কি ব্যাপার? আর বিড়াল মশাইগুলো না, মানে যে দুটো আমাদের বাড়িতে ডেলিভারি হয়েছিল, খুব আশকার ওদের বাড়িতে। ওরা ভাবে এটা আমার মায়ের বাড়ি, ওদের অধিকার, ঠিক আছে, ঢুকে যায়। তো চলো, আর কোথায় রান্না হচ্ছে দেখা একটু। তো এই দেখো সকালের রাঁধুনি হচ্ছে আমার মা, আর এই দেখো এখানে রান্না হচ্ছে। বড় গ্যাস ধরিয়েছি, কারণ সবাই দুপুরের পর আসবে, তো তার জন্য। এখানে দেখো বাঁধাকপি হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে, মশলা সব করে দিয়েছি, ডাল হবে, আর ভাতটা ঘরেই হয়ে যাবে। এখন পরে আবার সবাই যখন আসবে তখন ভাতও করবো। কি বাঁধলো আমার পায়ে? ওই দেখো ঝুড়ি ঝুড়ি এসে গেছে। এ দেখো আমরা স্ট্যান্ড ধরেছি, আমরা শিখে গেছি স্ট্যান্ড ধরতে, দেখো। তো চলো আমরা বাইরে যাই, আমাদের প্যান্ডেল হচ্ছে। অন্ধকার হয়ে গেছে কেন বলো তো? বাইরে সব ঘিরে দিয়েছে, তার জন্য অন্ধকার হয়ে গেছে। শোনা অন্ধকার লাগছে, চলো আমরা বাইরে যাবো, বাইরে এটুকু বাইরে যাবো। তো এই দেখো আমার সোনার বিয়ের প্যান্ডেল হচ্ছে এইখানে। এই দেখো, আর এই দাদা ভাইরা কাজ করছে। চলো আমরা একটু রাস্তার থেকে প্যান্ডেল দেখে আসি, ঠিক আছে? এইভাবে প্যান্ডেল হচ্ছে আমাদের। তো এই দেখো পুরোটা তোমাদেরকে কালকে দেখাবো। আমার সোনা এখন স্নান করবে। তো এইভাবে এইগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বাইরেটা কতক্ষণ হয়েছে, কিন্তু সামনের পজিশনটা এখন কমপ্লিট হয়নি। এই দেখো, এই দেখো ডিজাইন হচ্ছে আমাদের প্যান্ডেলে। এগুলো কি পাতার মধ্যে লাইটিং হবে নাকি দাদা?
হ্যাঁ, লাইট তো দেবে।
হ্যাঁ, এইসব লাইটিং হচ্ছে, পুরো কমপ্লিট হলেই বুঝতে পারবে।
এর মধ্যে এখনো ফুল যাবে।
বাহ, ও বাহ, নিউ আইটেম, নতুনত্ব কিছু। তো চলো আবার ভিতরের দিকে নিয়ে যাওয়া যাক তোমাদেরকে।
তো এই দেখো এখানে যেখানে এই যে এখানটা হচ্ছে প্যান্ডেলের মানে টেচ করা হবে আর কি, এই পুরোটাই। তো চলো, হ্যাঁ বাইরে আছি, চলো ঘরে যাওয়া যাক, সোনাকে তেল মাখাবো।
তো এই তো দেখো হওয়া ডালে ফোড়ন দিতে বসে গেছি। আসলে রান্নাটা মাই করছে, ওদিকে বাবুকে মা স্নান করাচ্ছে বলে এদিকে লেগে যায় বলে আমি নাড়া দিচ্ছি। তো এখন সবাই মিলে স্নান টান করে কিন্তু রেডি হয়ে নেবো। তো সবার আগে কিন্তু আমি স্নান করে নিয়েছি, কারণ এই কাজটা আমার করার ছিল, আমার একটা খুব শখের কাজ। এই জিনিসটা কিন্তু খুবই ট্রেন্ডে চলছে এখন, এটা হচ্ছে নেল এক্সটেনশন করাচ্ছি আর কি। তো আজকে মানে এই এর থেকে ভালো সময় আমার কাছে আর মানে কিছু হয় না, যেহেতু ছেলের বিয়ে বলে কথা আর কি, ছেলের অন্নপ্রাশন, মাকে তো একটু সাজুগুজু করতে হবে, তার জন্য কিন্তু এটাও আমি করে নিচ্ছি। তো যাই হোক, ওই জন্য স্নান টান করে ওই দেড়টার মধ্যে বসে গেছি করতে। তো আমাকে দেখে রিশুর ইচ্ছা হচ্ছিলো বলতে, রিশু মানে সেইভাবে সাজগোজ করে না, তোমরা দেখো। তারপরে আমি যখন বললাম যে মাম্মাম করবি, তা ও দেখলো মাম্মামের হাতটা ভালো লাগছে, তাহলে আমি একটু করি, কারণ ওরও তো ভাইয়ের বিয়ে, তো তার জন্য মাম্মামকে বলেছিলাম যে আমার পরে কিন্তু করে নিতে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই মানে এই পর্যন্তই আজকে দিনের ভিডিও। রাত্রে অনেক লোকজন চলে এসেছিলো, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ আমরা কিন্তু এরপরে আমি বেরিয়ে গেছিলাম বাজারে, আমাদের ওই নানি মুখের কিছু বাজার বাকি ছিল, এসেছিলাম অনেক রাতে। তো যাই হোক, এটা ছিল কিন্তু ভোর পাঁচটার ব্লগ আর কি, ভোর পাঁচটার সময় আমার সোনা বাবা দেখতেই পাচ্ছ যে কতটা মানে মানে উঠে বসে ও কিন্তু দধি মঙ্গল করাচ্ছে। তো আমাদের বাড়িতে ছেলের বিয়ে এই জন্য বললাম, কারণ আমাদের বাড়িতে কিন্তু পুরো বিয়ের মতোই অনুষ্ঠান মানে নিয়ম কাজ আছে।
কি হচ্ছে পাপা, এটা কি হচ্ছে?
তো ভোর পাঁচটার সময় আমার বাবু কিন্তু উঠে গেছে, অন্য দিন কিন্তু ওঠে না।
সুন্দর করে তুলবি কিন্তু, সামনে থেকে সুন্দর করে তুলবি।
তো আমি তো ভেবেছিলাম ও নটার সময় উঠলে আমি কী করে পারবো। তো যাই হোক, ভোরবেলা কোলে তুলতেই না ওর বেশ আনন্দ লাগছিলো, ও অন্যরকমভাবেই দেখছিলো যে আজকে হয়তো কিছু আছে আমাদের।
আর বউ এদিকে আসো, বউয়ের বর বসেছে, বউ নাই দেখতে পাচ্ছ না, খালি ও শ্যামু কই, শ্যামু শ্যামু ডাক দে না,
তো আমি কিন্তু শাড়ি টাড়ি চেঞ্জ করে আর হচ্ছে পরতে পারিনি, কারণ অত ভোরে আমারও না ঘুম ভাঙছিল না। এমনি ছেলেপিলে মেহেন্দি করেছে ঘরে, মানে কী অবস্থা ছিল, তোমাদের সাথে ব্লগগুলো করাই হয়নি সত্যি কথা বলতে।
হ্যাঁ তুমি আমাকে অত ঘুম কি চার ঘন্টা ঘুমিয়ে যাবো না।
মানে সারা রাত ঘরে মেহেন্দি পরা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সেইভাবে আমার ক্যামেরাম্যানকেও ছিল না ধরার, রিশু মেহেন্দি করে বসে আছে আর লোকজন এসছে সবাই খেতে পেতে দেওয়া, মানে এগুলো কিন্তু করে উঠতে পারিনি। আর এটা হচ্ছে আমার বড় যা। তো আমি সকালবেলা ভোরবেলা শাড়ি টাড়ি চেঞ্জ করিনি, শুধু নাইটিটা চেঞ্জ করে কিন্তু বাবুর কাজকর্ম শুরু করেছি, কারণ অনেকটা ভোর হয়ে যাচ্ছিলো তার জন্য।
বলি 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 বলি। কই কই সোনা শঙ্খ বাজাই না রে।
তো দেখে নাও আমার বাবু কী কী করেছে, পুরো ভিডিওটাতে তোমরা কিন্তু দেখতে পাবে, দেখতে থাকো।
হয়ে গেছে, একটু ছোট হলে ভালো হইতো।
হ্যাঁ ছোট্ট সোনা, গিটি দিয়ে দাও, গিটি দিয়ে দাও।
দে মিটে দাও।
শঙ্খ বাজাস না? হ্যাঁ বাজাই তো, আগে ধরে আছি শঙ্খ তো।
হ্যাঁ, আগে ধরে এসে সব বাজাইতে হবে।
শঙ্খ টঙ্খ সবই তো বাজানো হয়।
আমার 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 দিয়াতে কোথায়? আমার দিয়াতে
সোনা কি পয়সা তুমি? সোনা।
বিয়ে করতে যাচ্ছে বসে না।
হ্যাঁ, এখন ওইভাবে দিয়ে দেন, পরে আমি গিট দিয়ে ভালো করে সে কালোটা নাই খুলে দিয়ে এটা দেবো।
হ্যাঁ ঠিক আছে।
গঙ্গা জল দেন তাহলে।
এটা হবে, খাওয়া দাও।
মা দেবে, কি দেবে? ও থালা নিয়ে
থালা তুলে পাচ্ছে। দে দে দে, ছান করুক।
থালা তুলে দিতে হবে।
ওরে বাবা, থালা নি।
ঠিক আছে ঠিক আছে, থালা নিয়ে নিতে হবে, থালা নিয়ে নিতে হবে, থালা নিয়ে নিতে হবে।
আচ্ছা, এটা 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 পাবো, এটা
এই দেখো এই দেখো এই দেখো,
সব করা লাগবে।
এই দেখো এই দেখো, সবাই মিলে দেখো।
এইখানে এখানে
দাঁড়াও দাঁড়াও।
ঠিক উঠেছে।
হ্যাঁ করবে তাই মামা
পরে বলবে আমাকে ডাকো।
এদিক তাকা, সোজা হা। আমি এদিক তাকা।
বাবা বলা না।
হ্যাঁ
দে তুই একটু দে, দাম দেবো মা। আমাকে বাপ দে, দে না ডানার দে দে। আমার সোনা এখন কি করবে? আমার সোনা এখন খাবে, আমার সোনা এখন খাবে।
সত্যি কথা বলতে কি জানো, আমার গোপাল সোনা আমাকে সারাদিনে একটুও জ্বালাতন করিনি। মানে আমরা কয়েকটা দিন ধরে ভাবছিলাম যে সোনা হয়তো কী করবে, গরম লাগবে, অধৈর্য হয়ে পড়বে, হ্যাঁ মানে এত বড় একটা অনুষ্ঠানও কী করে সামলাবে। তো যাই হোক, আমাদের কোনো অসুবিধা হয়নি। বাবু কিন্তু মানে খুব আনন্দ সহকারে প্রত্যেকটা নিয়ম কাজ করেছে। তোমরা প্রত্যেকটা নিয়ম কাজ দেখতে পারবে একটু একটু করে। পুরো ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার যে ক্যামেরাম্যান ছিল আর কি, আমরা যে ক্যামেরাম্যান করেছিলাম, তো বলেছিল দিদি দুপুরের ভিডিওগুলো তুমি না করলেও হবে, আমি কিন্তু দিয়ে দেবো। কিন্তু কয়েকটা দিন ধরে চেয়েই যাচ্ছি, দেখো ভিডিওর ক্লিপগুলো দিচ্ছে না, আজ এই হয়েছে আজ ওই হয়েছে, কয়েকটা ফটো দিচ্ছে আর রেখে দিচ্ছে। তো দেখো আমি কতদিন ওয়েট করবো, কতদিন পর আমার সোনার ব্লগগুলো তোমাদেরকে দেবো, তাই জন্য কিন্তু আমি এডিট করতে বসে গেছি। তো যাই হোক দেখো দধিমঙ্গল হয়ে গেল। তারপরে চলে এসেছিলাম আমার সোনাকে নিয়ে দেখো বাইরে সূর্য নমস্কার করতে। ওই একটু একটু সকাল হয়েছে, আর এখানে আমাদের পুরো লাইট জ্বলছে, লাইটিং টাইটিং সব কিছুই হয়ে গেছে আর কি প্যান্ডেলে, তোমরা দেখতে পারবে পরে ভিডিওতে আর কি। তো চলো সোনাকে নিয়ে সূর্য নমস্কার করে নিলাম। দেখো সবে সবে সকাল হয়েছে, আর ও কিন্তু একটু ঘুম আসেনি আর কি। পরের ব্লগগুলো দেখতে থাকো।
মার ব্যাগে দে, মার কাছে টাকা লাগবে তোমার ব্যাগে দে। চল।
আমাদের কিন্তু নানিমুখের কাজটা হয়ে গেছে। তো ওই বারোটা মতো বাজে, সাড়ে এগারোটা মতো বাজে আর কি, তখন বেরিয়ে পড়েছি কিন্তু মানে বাবুকে নিয়ে গঙ্গা বরণে আর কি। তো চলো দেখতেই পারবে।
এসো না, পড়ে যাবে কিন্তু।
বৃষ্টি কত জল হয়েছে বলো তো? আজকে কেমন দিচ্ছে রাত্রে বেশি না।
এই শোনা, এখানে এই বাবা, এখানে
ক্যামেরা বন্ধ করে চলে
পাঁচজন হয়ে গেছে তো, আমি যাব না, আমার লাগবে না। তাকান বদ্দি, তাকান ক্যামেরার দিকে।
মিষ্টি দে, পানের ফুল।
আর জানো তো, কয়েকদিন ধরে ভাবছিলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে, তবে কি বাবুর অন্নপ্রাশনের আগের দিন থেকে কিন্তু প্রচণ্ড রোদ গরম পড়েছে। তো দেখো সব অনেকেই ছাতি নিয়ে বেরিয়েছিল, আর মেয়েরা এত নাচ করেছে, গরমে কষ্ট হয়ে গেছে, বাজনাদাররাও কষ্ট হয়ে গেছিলো। তারপরে সবাইকে কিন্তু আমি জল কিনে খাইয়ে এই বাড়ি ফিরছি।
এতক্ষণে একটা দুটো বান্ধবী পেলাম। মিলি মাসিটা তুই এসেছিস, আর কেউ আসেনি? আরে পম্পা আসবে না, নীতিশ আসেনি, পম্পা আসেনি। যাক, মেয়েগুলোর ভাগ্যে সেই
তো এইখানে দেখো আমরা এখানে বাবুকে হলদি স্নানটা করাবো আর কি, হলদি হবে। তো আমরা এই টপটা আর কি বাইরে নিয়ে এসেছি। আমাদের যেখানে প্যান্ডেল করেছে আর কি সেখানে অনেকটা ছোট হয়ে যাচ্ছিলো, আসলে আমাদের জায়গাটা খুব ছোট তার জন্য।
সবাই যে যা ভিডিও করছো আমাকে দেবা পরে, আরে লম্বা সব করে রাখো, আমি করে দেবা।
ছবি তোলা হয়ে গেছে? হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তুমি পাশে দাঁড়াও, দুজনে এটা তো তিনজনের তো সাইডে এসে বসো না, মুখ দেখা যাবে না। আমাকে তো এই সাইডটাতে ডান দিতে হবে, বাড়িতে চলে যাও।
ক্যামেরাম্যান এই দেখ, এই দেখ, তাকাচ্ছেই না।
হাত সরাও।
এ মামা স্নান কর, বাবাকে স্নান করতে বল, খাওয়াবো তো।
ভাই একটু চেপে ভাই, একটু হয়ে গেছে।
তো স্নান করে নে সব,
দুজনে একটু তাকাও তো
তাকাও।
বাবুরে খাওয়াবি না?
এদিকে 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 এদিকে।
হ্যাঁ তুই বাবা।
ওরে বাবা, কারা?
এদি ভাই ধর ধর ধর।
তোর হাত লেগে গেল, ধর।
এই যে
ডাক, ওকে ডাক, ওকে ডাক।
এই যে
আন্টি আপনি বসুন না আন্টি।
বসে বসে, এই যে ওরকম দাও, ওরকম দাও, একটু হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
দিচ্ছ কেন?
হাত দিলে তো হবে না, আমি একদম অল্প অল্প দাও।
এ ঠান্ডা লেগে যাবে।
এই তো লাস্ট হয়ে গেছে, ছেড়ে দিয়েছি ওকে। না দাও
নিজে চলে আসবি।
দাও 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 দাও, লাস্ট ছবি তুলে নিক, ছবি তুলে নিক, হয়ে গেছে।
চলে চলে চলে। লাস্ট, আরেকবার আরেকবার আরেকবার, লাস্ট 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 লাস্ট, আর নেবো না।
ও একটা ছবি তুলে নিক, হয়ে গেছে। হ্যাঁ এবার মুখে টুকে লাগাও।
এত হলুদ দিলে হলুদ হয়ে যাবে, আর হলুদ দিলে হবে না।
সবাই একটু এদিকে তাকাও তো, এদিকে এদিকে, আমার দিকে, আমার দিকে তাকাও। যদি পাটা সরো, যদি তো পাটা সরো, আমার দিকে, আমার দিকে সবাই। এবার এই ক্যামেরা, এবার এই ক্যামেরায় সবাই তাকাও।
খোলেনি খোলেনি।
এটা আমার গালে একটু হাত দাও, ওর গালে একটু হাত দাও, ওর গালে একটু হাত দাও সবাই।
সবাই এদিকে তাকাও,
কে রে?
এদিকে তাকাও সবাই। আরেকবার।
ওরকম দাও, ওরকম দাও, একটু হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
আরে হাত দিচ্ছে, আরে হাত দিচ্ছ কেন?
হাত দিলে তো হবে না, আমি একদম অল্প অল্প দাও।
এ ঠান্ডা লেগে যাবে।
এই তো লাস্ট হয়ে গেছে, ছেড়ে দিয়েছি ওকে। না দাও
নিজে চলে আসবি।
দাও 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 দাও, লাস্ট ছবি তুলে নিক, ছবি তুলে নিক, হয়ে গেছে।
চলে চলে চলে। লাস্ট, আরেকবার আরেকবার আরেকবার, লাস্ট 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 লাস্ট, আর নেবো না।
ও একটা ছবি তুলে নিক, হয়ে গেছে।
তো আমার সোনাকে ভাতও খাওয়াচ্ছে কিন্তু আমার বাবা আর আমার মামা। দেখো আমার মামা দাদু আর কি, আর নিজের দাদু। আর যেহেতু আমার শ্বশুরমশাই বেঁচে নেই, আমার শ্বশুরমশাই ওই পাশে থাকলে কিন্তু আরও ভালো লাগতো। মানে নিজের দাদু, ঠাকুর দাদা আর দাদুন মিলে খাওয়ালে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর আমার মামা তো একদমই আমার আমার নিজেরই বলতে পারো, আমার বাবার থেকেও বড় বলতে পারো, বাবার মতো আর কি। তো দুইজন মিলে খাওয়াতে বসেছে, এতে কিন্তু খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে।
আর ক্যামেরা অন্য কেউ করে দিয়েছিল, সে ওই লম্বা টম্বায় করে দিয়েছে, মানে বুঝতে পারিনি জানো তো। ভিডিওগুলো কী বলো তো এরোর থেকে নেওয়া, কারণ আমাদের তো এখানে দেখতে নেই। আর তখন রিশু ধরো ব্যস্ত, মানে সেইভাবে করা হয়নি। আর যাদের আশায় ছিলাম তারা তো ভিডিওগুলো দেয়নি। তো যাই হোক, আমার সোনাকে কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছে, মহাপ্রভুর প্রসাদ দিয়েই কিন্তু মুখ এঁঠো করানো হচ্ছে। তো সেইখান সেক্ষেত্রে দেখো চারিদিকে লোকজন, লাইট, মানে ভিডিও ঠিকমতো করতে পারিনি। যাই হোক, যেটুকু করেছি আমার গোপাল সোনার অন্নপ্রাশনের ছবি মানে ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দুপুরের পরে আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর কিন্তু সাজুগুজু করে নিয়েছি। আর ফাইনালি চলে এসেছে কিন্তু আমার সোনার রাতের অনুষ্ঠান। এই ছিল আমাদের বাইরের মানে বাইরেটা আর কি, রোনাবের শুভ অন্নপ্রাশন। তো চলো এখন আমরা ভিতরে ঢুকে যাই। অনেক গেস্ট এসে গেছে, নিজেদের আত্মীয় স্বজন এসে গেছে। আর সব শেষে এই দেখো তোমাদের দাদাভাইকে দেখতে পেলে, কারণ কি বলো তো নিজে হাতে সব একা একা করেছে তো খুব ব্যস্ত, মানে মানে এটা থেকে ওটার থেকে মানে একদমই টাইম পাচ্ছে না। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এক ঝলক দেখাতে পারলাম বড়বাবু মানে জামাই সেজে কেমন লাগছে ছেলের বিয়েতে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো লাস্টে আমরা অনেক ফটোশ্যুট করেছি, তো সেই ফটোশ্যুটগুলো এডিট করে করে দেবো ভেবেছি তোমাদেরকে। তো যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। রিশুর মানে ফ্রেন্ড থেকে শুরু করে সবাই কিন্তু চলে এসেছিলো। এই যে আমাদের ভিতরে ঢোকার মানে জায়গা আর কি, সোজা চলে যাচ্ছি একদম আমার বাড়ির সামনে আর কি, যেখানে আমাকে মানে আমাদের বসার জায়গাটা করা হয়েছে আমার সোনাকে নিয়ে। তো চলো ফাইনালি আমরা কিন্তু ঢুকে যাব আস্তে আস্তে। আর ক্যামেরাম্যানগুলো দেখো প্রচুরভাবে ভিডিও করেছে, অনেক সুন্দরভাবে, কিন্তু আমাকে দিতে পারিনি, আমি দুঃখের বিষয় নিতে পারিনি। তো জায়গাটা অনেক ছোট ছিল, মানে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো। এই দেখো ছেলের বিয়েতে মায়ের সাজ কেমন লাগছে। আর এই পাশে আছে দিদুন, আর এই পাশে আছে বড় জেঠিমা, ওই পাশে আছে মামি, আর এই পাশে আছে হচ্ছে ছেলের সেজো জেঠিমা। তো যাই হোক, সবাই মিলে কিন্তু একটু ভিডিও শ্যুট ফটো করছিলাম, এটার শর্ট ভিডিও করছিলাম। তো পরে আর ভিডিও করতে পারিনি, অনেক কিছুই ছিল সেগুলো তোমাদের সাথে দিতে পারিনি। তো ভিডিওটা এইটুকুই থাকলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর আমাদের একটু সাপোর্ট করো। আর আমি যদি আরও ভিডিও ক্লিপ পাই তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো অবশ্যই আমার গোপাল সোনার অন্নপ্রাশনে কিছুটা হলেও শেয়ার করে দেবো। তো টাটা।